Hello everyone, welcome to our channel Wander with debritu. আমাদের আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমাদের তাম্রলিপ্ত ট্রেনে করে মন্দারমণি যাওয়ার অভিজ্ঞতা। তাছাড়া আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের মোহনা বিচ রিসোর্টে থাকা খাওয়ার এক্সপেরিয়েন্স এবং মন্দারমণির ভার্জিন বিচটাকে এক্সপ্লোর করে দেখা। যদি আপনারা এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আমরা ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। আজ আমরা মন্দারমণি থেকে বেরিয়ে শঙ্করপুর হয়ে Digha চলে যাচ্ছি, সেই সব গল্প নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম।
মন্দারমণি থেকে বেরিয়ে গেলাম আমরা, এখন আমরা দেখে যাচ্ছি শঙ্করপুরের দিকে। আপনাদের শঙ্করের বিচটা পুরো দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
মোহনা বিচ রিসোর্ট থেকে আমরা সাড়ে এগারোটা নাগাদ বেরোলাম। আমাদের এখন গন্তব্য Shankarpur sea beach. Resort থেকে আমাদের অটো বুক করতে হেল্প করেছে ওনারা। অটো আমাদের সাড়ে ছশো টাকা নেবে বলল। এখন আপনাদের বলে রাখি, মন্দারমণি থেকে Digha যাওয়া অনেক সহজ হয়ে গেছে, এই সুন্দর রাস্তাটা হয়ে গেছে বলে। আর এখন চাউলখোলা হয়ে ঘুরে যেতে হয় না, যার জন্য সময় অনেকটাই কম লাগে। এই আধ ঘন্টার মধ্যেই আপনারা মন্দারমণি থেকে Digha পৌঁছে যেতে পারবেন।
এসে পৌঁছলাম আমরা শঙ্করপুর বিচে। প্রচণ্ড রোদ এখানে, আপনারা দেখাচ্ছি পুরো। এটা হচ্ছে এন্ট্রান্স।
এবার চট করে পুরো জায়গাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আপনারা যদি চান শঙ্করপুরে এসে কিন্তু থাকতেও পারেন। এখানে একটা মানে হোটেলের আমি অনেক নাম শুনেছি, হোটেল নেস্ট, খুব ভালো নাম এই হোটেলটার। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ফোন নাম্বার। তাছাড়া বেনফিশের ট্যুরিস্ট লজও আছে। তো এখানে এসে আপনারা থাকলেও খারাপ লাগবে না, বেশ নিরিবিলি ভালো জায়গাটা।
আপনারা যদি সামার ভ্যাকেশনে Digha, মন্দারমণি বা এই তাজপুর শঙ্করপুর প্ল্যান করে থাকেন, তাহলে আমি বলবো ইদার একদম আর্লি মর্নিংয়ে এসে ঘুরে যাবেন বা একটু রোদ নামবে আসবেন। প্রচণ্ড রোদ এখানে, মানে একদম বসা যাচ্ছে না। জাস্ট এই শেডগুলো করা আছে বলে বসতে পারছি। শরীর খারাপ হয়ে যাবে, মানে এতটা গরম, এতটা রোদ। তাই এই রোদটা অ্যাভয়েড করাই বেটার, ডিহাইড্রেশন হয়ে যেতে পারে। এই বলবো আর কি। জায়গাটা খারাপ না, বেশ ভালোই। শঙ্করপুর জায়গাটা ভালো। বিকেলবেলার টাইমটা আসলে আমরা বেশি এনজয় করতে পারতাম। এখন বারোটা বাজে তো, পিক গরম, পুরো কষ্ট হচ্ছে। এই যে আমরা এখন বসে ডাব খাচ্ছি, ডাবটা পঞ্চাশ টাকা করে নিল। এখানে যা গরম, ডাব জল খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
বেরিয়ে পড়লাম আমরা এখন শঙ্করপুর সি বিচ থেকে। এখন স্ট্রেট আমরা Digha য় চলে যাচ্ছি। পৌঁছে গেলাম আমরা আমাদের Digha র হোটেল, হোটেল পার্ক পয়েন্টে।
এদিক দিয়ে এন্ট্রান্স, গেট দিয়ে ঢুকেই প্রথমে দেখতে পাবেন রিসেপশন আছে। রিসেপশনের ঠিক পাশে বসার জায়গা আছে, এখানে আপনারা চাইলে বসতে পারেন। আর এই দিকে হচ্ছে ওদের রেস্টুরেন্ট। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সার্ভ করা হয়, আপনারা বসে খেতে পারবেন। প্রচুর জায়গা আছে এখানে। এরপরেই আমরা ফর্মালিটি কমপ্লিট করে চলে গেলাম রুমে। এবার আপনাদের আমার রুমদের দেখিয়ে দিই। এই রুমের এন্ট্রান্স। প্রথমে ঢুকেই একটা ওয়ার্ড্রোব আছে, এখানে এক্সট্রা কম্বল দিয়েছে। এদিকে ওয়াশরুম আছে, এটা পরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বেড, কিং সাইজ বেড দিয়েছে।
এছাড়া ফ্যান আছে এদিকে, টিভি আছে, একটা ড্রেসিং এরিয়া আছে, একটা সোফা আছে, তার সামনে টেবিল আছে, টি টেবিল, আর বেড সাইড টেবিল আছে, এইদিকে একটা আছে আর এই পাশে একটা আছে। এছাড়াও এসি আছে, চা কফির সরঞ্জামও দিয়েছে। এছাড়া মিনি ফ্রিজ আছে, দুটো কমপ্লিমেন্টারি বোতল দিয়েছে পাঁচশো এমএলের, যেটা ফ্রিজে রেখেছি ঠান্ডা করার জন্য। এবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট, এদিকে বেসিন আছে, আয়না আছে, টাওয়েল এনারা দিয়েছেন, এছাড়া হ্যান্ড টাওয়েলও আছে। এছাড়া কিছু টয়লেটারিজ দিয়েছেন, যেমন ডেন্টাল কিট, শ্যাম্পু, সাবান এনারা দিয়েছেন। এই ঘরের সাথে একটা ব্যালকনিও আছে, ওটা আপনারা দেখিয়ে দিই এবার। এই ব্যালকনি থেকে ভিউ, এটা মেন রোড, এই বাঁদিকে এই রাস্তা ধরে গেলে হচ্ছে বিচ পাবেন, তিন চার মিনিট হাঁটা পথ। একদম মেন রোডের উপরে এটা শনি মন্দির আছে, শনি মন্দিরের ঠিক পাশে এই হোটেলটা। রুমে এসে একটু ফ্রেশ হয়ে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং খুব তাড়াতাড়ি এরা খাবারটা দিয়ে গেছে। এদের সার্ভিস খুব ফাস্ট। আপনারা দেখাচ্ছি আমরা কী কী অর্ডার দিয়েছি।
এই যে একটা রাইস নিয়েছি, একটা ডাল, একটা হোম স্টাইল আলু ভাজা, আর এই দুটো নিয়েছি হচ্ছে ভেটকি সর্ষে। এই অর্ডার দিলাম আজকে আপাতত।
খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছিলাম, এই একটু আগে ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি সি বিচের দিকে Digha য়।
এই হোটেলটা লোকেশনটা একটু বলে দিই। এই হোটেলটা এই বাঁদিকের রাস্তাটা এদিকে new digha, এদিক থেকে new digha থেকে আপনারা এলেন তিন চার মিনিট হেঁটে এলেই একটা শনি মন্দির আছে এইখানটায় গাছটার পরে, ঠিক শনি মন্দিরের পাশে এই হোটেলটা। এবার অমরাবতী পার্ক এই ডান দিকে, এটা হচ্ছে শনি মন্দির, এর ঠিক বাঁদিকে হোটেলটা। আর এই রাস্তাটা চলে যাচ্ছে বিচে।
এই আমাদের হোটেল থেকে বেরিয়ে হার্ডলি দু তিন মিনিট লাগে বিচে পৌঁছাতে। এখানে সাইডে প্রচুর ছোট ছোট খাওয়ার দোকান। আজকে আমাদের প্ল্যান আছে একটু ঢেউসাগর এই পার্কটাতেও যাওয়া, দেখি কতটা কি করতে পারি।
সি বিচের কাছাকাছি প্রতিটা গলিতে বিভিন্ন ক্যাটাগরির হোটেল আছে, আপনারা এসে দেখতে পারেন। অনেক কাজুর দোকানও আছে, কাজু কিনতে চাইলে কিনতে পারেন। এই সি বিচের একদম কাছে একটা হোটেল একটু আছে, বিচ ভিউ। এই হোটেলের ব্যালকনি থেকে সি বিচ পুরো দেখা যাবে, মানে একদম সি বিচের উপরে এই হোটেলটা। এর ফোন নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। প্রচুর কাজুর দোকান দেখতে পাচ্ছি, কাজু দেখতে পারেন আপনারা।
এই দেখুন এই সি ভিউ হোটেল, তার ঠিক পাশেই দেখতে পারবেন ইয়েস রেজেন্সি। এগুলোর নাম নিশ্চয়ই আপনারা শুনেছেন যারা প্রায় Digha তে আসেন, এগুলো ভালোই নাম করা আছে। এইসব জায়গায় এসে থাকতে পারেন যদি আপনাদের একদমই রুম থেকে বসে সমুদ্র দেখার ইচ্ছে থাকে। আমাদের হোটেলটা এমনি সব দিকে ভালো, কিন্তু একদম সমুদ্র দেখতে পারবেন না হোটেলে বসে। হোটেল থেকে বেরিয়ে তিন মিনিট মতন লাগলো আমাদের হেঁটে আসতে। এখান থেকে মার্কেট শুরু হলো, বিচ মার্কেট।
এই যে সব প্রচুর কেনাকাটির জায়গা। এতবার Digha এসছি যার কেনার কিছু নেই আমাদের।
আগের বার যখন এসেছিলাম অগাস্টে, তখন মনে হচ্ছে এর থেকে একটু কম ক্রাউড ছিল। এইবার তো অনেকই ক্রাউড, প্রচুর লোক দেখতে পাচ্ছি। জাস্ট একবার ক্রাউডটা দেখুন, যেখানে দেখতে পাচ্ছি শুধু লোক আর লোক দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো মেলা লেগেছে। প্রচুর লোক এসেছে। আসলে ছুটিগুলো পড়ে গেছে, তাই প্রচুর লোক। বিচের ধারগুলোয় প্রচুর সিভিক ভলেন্টিয়ার্স দেখতে পাচ্ছি। লোক বেশি এসছে তো, যাতে কোনো বাজে ইনসিডেন্ট না হয় ওই জন্য হয়তো দিয়ে দিয়েছে। ওয়েদারটা এখন বেটার হয়েছে অনেকটাই, যদিও প্রচণ্ড বেশি হিউমিডিটি, কিন্তু অনেকটা বেটার হয়েছে ওয়েদার এখন, তাই সবাই বেরোতেও পেরেছে। দুপুরবেলার টাইমগুলো এত লোক বেরোতে পারে না তো, তাই এই সময়গুলোয় ভিড় বেশি হয়। চলুন এবার ঢেউ সাগরের দিকে যাওয়া যাক, ওইদিকে হয়তো একটু খালি পাবো।
আমরা এই প্রায় ঢেউ সাগরের দিকে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dheusagar park টা। এটাতে একটু পরে আমরা যাচ্ছি, এখন আপাতত এইখানে এই জায়গাটা একটু বসবো। dheusagar park টা সন্ধ্যাবেলায় টাইম পাস করার জন্য ভালোই, তো একটু সন্ধ্যা সন্ধ্যা হলেই যাব। সন্ধ্যা অলমোস্ট নামতেই এসছে যদিও, তবে এখন একটু বসে নিই এই জায়গাটা। পার্কেও বেশ ভিড় দেখতে পাচ্ছি ভেতরটা। এই জায়গাটাতে একটু ভালো বসার জায়গা পাওয়া যায়, কম্পারেটিভলি অন্য জায়গা থেকে এই জায়গাটা একটু খালি খালি থাকে। তাই আগের বার এখানে অনেকক্ষণ বসেছিলাম। এখানে বসে যদি এক কাপ চা পাওয়া যায় মজা এসে যাবে। সমুদ্রের ধারে বসে চা খাওয়ার যা মজা।
এই ঢেউ সাগরের ঠিক অপোজিটে যে বসার জায়গাগুলো আছে তার একটা ভিউ দেখিয়ে দিই আপনাদের।
একদম সমুদ্রের পাড়ে বসতে পারবে, সমুদ্রের হাওয়া খেতে খেতে।
কি গো, কেমন লাগছে তোমার ফেভারিট জায়গায় এসে?
খুব ভালোই লাগছে এই জায়গাটা, এই জন্য ফেভারিট, কারণ সবথেকে সস্তার জায়গা আর বাঙালিদের জন্য খুবই ভালো একটা জায়গা। অন্যান্য অনেক জায়গা আছে, কিন্তু এত সস্তায় সমুদ্রের কাছে থাকার অনুভূতি মানে অন্য খুব অনেক জায়গায় পাওয়া যায় না। তো এই জন্যই Digha তে প্রতি বছর এত ভিড় হয়। এই জন্য আমরাও বারবার ঘুরতে আসি Digha তে। আর এবার তার সাথে মন্দারমণিও গেছিলাম, কিন্তু Digha র এক্সপিরিয়েন্স Digha র মতোই থাকবে।
বুঝলাম ওর এতটাই ফেভারিট Digha যে যখনই আমরা বলি, মানে আমি প্ল্যান করি কোথাও ঘুরতে যাবো, চলো কোথাও ঘুরে আসি, অনেকদিন বেরোনো হয় না, কোথায় যাবে বলো? Digha. ওই একটাই উত্তর Digha. Digha মানে ওর এতই ফেভারিট। দেখুন চা খাওয়ার জন্য এলাম, চা ছাড়া বাকি সব আছে, পপকর্ন পাঁপড় সব দেখতে পাচ্ছি, চাই খুঁজে পাচ্ছি না। সন্ধ্যা নেমে গেল অলমোস্ট। এখানে বসে চা না খেলে না আমার একদম মজা লাগে না। লেবু চা খাবো বেশ সমুদ্র পাড়ে বসে, এর একটা আলাদাই মজা পুরো।
আমাদের আসল মজা তো কালকে আসবে, কারণ কোনো টিকিট নেই যাওয়ার। আমরা যেহেতু হঠাৎ করে প্ল্যান করেছিলাম, তাই আগে থেকে টিকিট কেটে রাখতে পারিনি। এই জন্য যাওয়াটা তৎকালে কাটা আছে, কিন্তু এখন ওয়েটিং আছে। জানি না কালকে কি হবে, কালকে চার্ট প্রিপেয়ার হলে জানতে পারবো। এদিকে বাসেরও বেশি টিকিট নেই, যেহেতু আপনারা জানেন এখন ঈদ আর রামনবমী ছুটি চলছে, তাই জন্য প্রচুর লোক এসছে Digha তে। এই জন্য ট্রেন আর বাসে প্রচুর ভিড় যাচ্ছে। তাই জানি না কি হবে, মনে হচ্ছে থেকে যেতে হবে Digha তে। দেখা যাক কি হয়, আপনাদের দেখাবো। আপনারা জানতেই পারবেন যদি কালকে যেতে পারি।
কপালটাই খারাপ, চা তো আজকে আর জুটলো না, তাই এখন চলুন আমরা ঢেউসাগর পার্কের দিকেই যাই।
আরে এন্ট্রান্সটা কই এটার?
ফাইনালি আমরা টিকিট কাউন্টারটা খুঁজে পেয়েছি, এবার টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকবো।
কত করে?
এই যে ঢুকে গেছি আমরা ভেতরে। চলুন এবার চট করে আপনাদেরকে তাড়াতাড়ি পার্কটা ঘুরিয়ে দেখাই। এমনিতে কিছুই না, ওই আর কি বাচ্চাদের পার্কটাই ভালো লাগবে। বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, রাইডস ওয়াইজ আছে, খারাপ লাগবে না বাচ্চাদের। তাছাড়া আপনারাও এসে ঘুরে দেখতে পারেন, ভেতরে ক্যাফে আছে, কিছু খাওয়ার দোকান আছে, এই আর কি। মানে এমন কিছু এক্সট্রা অর্ডিনারি না, ঠিক আছে, কিছুক্ষণ এসে টাইম স্পেন্ড করার জন্য ভালোই। পার্কটা এন্ট্রি ফিও খুব বেশি না, দশ টাকা করে নিল।
আমরা এখন এটা চড়বো।
এই, এই রাইডটা পঞ্চাশ টাকা করে নিল পার হেড। বসে পড়েছি এখানে, এবার একটু পরেই ছাড়বে।
আমরা এখন বাচ্চা।
ছেড়ে দিল। ব্যাপারটা হলো কি, পুরো পার্কটা হেঁটে দেখা মুশকিল না হলেও ফালতু কেন হাঁটবেন গরমে, তো এইটাতে আপনারা চড়ে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি পুরো পার্কটা একবারে ঘুরে দেখতে পারবেন, এই আর কি।
এই সামনে কফি হাউস, কফি হাউস দেখে
যেখান থেকে উঠলাম আবার সেম জায়গাতেই নামিয়ে দেবে আমাদের। বেরিয়ে পড়লাম আমরা এবার পার্ক থেকে। কিছু একটা ঝামেলা হচ্ছে এবার, এত ভিড় হয়েছে না Digha তে, সব জায়গায় দেখছি ঝগড়াঝাটি, কিছু না কিছু ড্রামা হচ্ছে।
পুরো ডিহাইড্রেটেড হয়ে গেছি আমরা দুজনে, তাই একটু বসে নিম্বুজ খেয়ে নিলাম। এবার যাবো ওল্ড Digha য়। প্রচন্ড হিউমিডিটি আসলে এখানে, তাই ঘাম বেশি হচ্ছে, ডিহাইড্রেটেড লাগছে, কষ্ট হচ্ছে। এই এবার নিম্বুজটা খেয়ে একটু এনার্জেটিক লাগছে, এবার যাবো আমরা ওল্ড Digha য়।
পৌঁছে গেলাম আমরা এখন ওল্ড Digha তে। এই হচ্ছে সেই বিশ্ব বাংলা পার্ক ওল্ড Digha তে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড হিউমিডিটি, তার উপর থেকে মনে হচ্ছে এখান থেকে বেরোলে বাঁচি। old digha তো চিরকালই ওভারক্রাউডেড, নিউ Digha টা ওরম ছিল না আগে। নিউ Digha টা বেশ ভালো ছিল, ছিমছাম ছিল, কিন্তু এখন গল্প পুরো চেঞ্জ হয়ে গেছে। নিউ Digha ও এখন ইকুয়ালি ওভারক্রাউডেড, মানে কোনো ডিফারেন্সই নেই। new Digha old Digha সব সেম এখন।
আমরা জেনারেলি আসলে নিউ Digha তেই থাকি, তবে অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন old Digha তে ছিলাম। কোন হোটেলে ছিলাম, কোন জায়গাটায় ছিলাম মনে নেই, তবে বেশ ভালো ছিল আর এত ক্রাউডেড ছিল না, বেশ এনজয় করেছিলাম তখন। এবার তো বাপরে, এবার old digha new digha সব জায়গায় ভিড়, খুব ভিড়, খুব ভিড়। এবার বরঞ্চ আমরা এর আগে মন্দারমণি যে গেলাম, খুব ভালো ঘুরেছি, খুব পিসফুলি ঘুরেছি। আর মন্দারমণিতে কেন জানি না ভিড় কম ছিল বলে মনে হয়েছিল কি না, ওয়েদারটা অনেক প্লেজেন্ট ছিল। এখানে তো খুব গরম লাগছে, ভিড়ের জন্য অনেক সময় গরম বেশি লাগে, আমি জানি না। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম নিউ digha থেকে, এখন চলে যাচ্ছি হোটেলে। অটো করে নিয়েছি আমরা, আমরা অটো রিজার্ভ করে নিয়েছি, একশো কুড়ি টাকা নেবে বললো। আসার সময় তো শেয়ারে এসেছিলাম, পঁচিশ টাকা করে পড়েছিল। দেখুন মনে হচ্ছে না দুর্গাপুজোর টাইম এখন, কলকাতায় দুর্গাপুজোয় যেরকম মানে অবস্থা হয় ওরম লাগছে। দেখুন একটু ভালো করে দেখুন, দূরে নতুন যে জগন্নাথ মন্দিরটা হচ্ছে ওটা দেখা যাচ্ছে। যাই হোক, আমরা রুমে ফিরে চট করে ডিনার অর্ডার করে দিলাম। ডিনার এসেও গেছে। একটা মিক্সড ফ্রাইড রাইস, একটা মিক্সড চাউ আর একটা চিলি ফিশ নিয়েছি। এদের খাওয়ার রিভিউ আলাদা করে আর দেবো না, আগেও বলেছি ভীষণই ভালো রান্না করে এরা।
Good morning from Digha. আজকে আমাদের চেক আউট আছে এখানে এগারোটার সময়, কিন্তু আপনারা জানেন যেহেতু আমাদের ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তাই লাস্ট পর্যন্ত বাসে টিকিট কাটলাম। সে বাসটা আবার দুটোর সময়, আর এদিকে চেক আউট এখানে এগারোটায়। তো এনাদের একটু রিকোয়েস্ট করবো গিয়ে যদি টাইমটা একটু এক্সটেন্ড করা যায়, দেখি কি হয়। আর এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, তো আপনারা দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে ছিল বয়েলড এগ, উপমা, তাছাড়া ছিল আলু মটরের একটা সবজি আর পরোটা ছিল, তাছাড়া ছিল একটা মিক্সড ভেজিটেবলস ফ্রাই আর কি, পাউরুটি, কলা, তাছাড়া কর্নফ্লেক্স, আর ছিল আপনার জুস ছিল, চা, কফি।
আমরা এখন রেডি হয়ে গেছি, এবার আমরা চেক আউট করবো। দেড়টা বাজে। আমরা হোটেলে রিকোয়েস্ট করেছিলাম যে টাইমটা যদি একটু এক্সটেন্ড করে, এখানে চেক আউট টাইম তো এগারোটা ছিল, তো ওনারা রাজি হয়েছিলেন। তো এই দেড়টার সময় এখন বেরোবো, দুটো নাগাদ আমাদের বাস শ্যামলীতে আজকে আমরা ফিরবো। দেখি কেমন হয়। আমার তো খুব মোশন সিকনেসের প্রবলেম আছে, অ্যাভোমিন খেয়ে নিয়েছি। জার্নিটা কেমন হয় আপনারা জানতে পারবেন, থাকবেন সঙ্গে।
উঠে পড়েছি আমরা এখন বাসে, twenty seven twenty eight seat number শ্যামলীতে আমাদের টাইমলি এসে গেছে, পুরো টাইমলি ছেড়েও দিয়েছে। এবার দেখতে হবে যে কটায় পৌঁছাবো সেটা। এই আর কি, খুব ভয়তে আছি। আমার বাসে ট্রাভেল করতে একদম ভালো লাগে না, খুব মোশন সিকনেস হয়। তবে আমি অ্যাভোমিন খেয়ে নিয়েছি আজকে, দেখি কেমন কি এক্সপেরিয়েন্স হয়।
এরম দুটো জলের বোতল দিয়ে গেল পাঁচশো এম এল এর। বাগনানে এখন স্টপেজ দিয়েছে, এখান থেকে একটু এই চিড়ে ভাজা ভাজা কিনে নিলাম খাবার জন্য। চারটে বেজে গেছে, তাও প্রচণ্ড রোদ এখনও। এই আর কি, ভালোই কেটেছে, এখনও অবধি কোনো অসুবিধা হয়নি।
একদম সঠিক সময় আমাদেরকে এসপ্ল্যানেডে নামিয়ে দিয়েছে। খুবই ভালো এক্সপেরিয়েন্স হয়েছে। আমি ফালতুই এত টেনশন নিচ্ছিলাম, অ্যাভোমিন যদিও খেয়ে নিয়েছিলাম, এমনি আমার কোনো অসুবিধা হয়নি, খুব কমফর্টেবলি ট্রাভেল করেছি আর খুব টাইমলি এসেছে বাস, ভালো লেগেছে, এক্সপেরিয়েন্স খুব ভালো। যাই হোক, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।